ফেরেশতা মোতায়েন করেছেন যে খবরদার, আমার নবীর জায়গায় যেন এই দাতাল শয়তানগুলো বসতে না পারে। আবু জাহেল আসছে, ওই জায়গায় বসবে, ভালো সিট, ভালো আসন। ফেরেশতারা বলতেছে, আল্লাহ দাতাল শয়তান আসছে, দেবো খেসা ভাঙ্গা লাথি দেবো। আল্লাহ বলছেন না, লাইটনের দরকার নেই, তুমি জায়গা ব্যারিকেড দাও। বিশ্বনবী আসছে, আইসে এখানে বসছে। যখন বিশ্বনবী আসছেন, হুজুরের আসন অলঙ্কিত করেছেন, হুজুরকে দেখে সব কাফেরগুলার মুখ কালো হয়ে গেছে, ঠোঁট কালো হয়ে গেছে, কপালে ভাঁজ পড়ে গেছে। এ লক্ষণ কি ভালো? খেদমতে মাদার ফেদার গুন সব হোসাম, তাকে বাসি দর্দ আলম নেকে নাম। খেদমতে মাদার ফেদার গুন সব হোসাম, তাকে বাসি দর্দ আলম নেকে নাম। মাকে দেখে যদি কপাল ভাঁজ হয়ে যায়, কপাল ফুড়ে যাবে। বাপকে দেখে যদি কপালটা ভাঁজ হয়ে যায়, কপালটা ফুড়ে যাবে। কোনো আলেম তালে বলেন নেককার ভিখারি কোনো মানুষকে দেখে কপালটা যদি ভাঁজ হয়, আল্লাহ বলেন আমি আল্লাহ তোর কপাল ফুড়াই দেব। ঘর পুড়লে ছাই পাওয়া যায়, কপাল পুড়লে চারাটাও পাওয়া যায় না। ঘটনা কি হলো? হুজুর বসলেন, সব কাফেররা চলে গেল, রাস্তায় যে দাঁড়াই থাকলো। হুজুরের দস্তরখানে খানা, সবাই চলে গেছে। হুজুর বললেন, ওকবা, বহুদিন তুমি আমার সাথে উঠা বসা করছো, আজকে তোমাকে একটা দাওয়াত, আজকে তোমার ইসলাম গ্রহণ করতে হবে, তা না হলে তোমার বাড়ির খাবার আমি খাবো না। ওকবা চিন্তা করলো, বিশ্বনবী ইমাম নবী যে কথা সেই কাজ, হুজুর যদি আজকে না খেয়ে চলে যায়, আমার বাইসে থাকার থেকে মরে যাওয়াই ভালো হবে। সে সিদ্ধান্ত নিল, না, হুজুরকে হুজুরের মনে কষ্ট দেওয়া যাবে না, হুজুরের প্রস্তাব ফেলা যাবে না, রক্ষা করতে হবে। আমি যদি হুজুরের প্রস্তাব রক্ষা করি, আমি মোমেন হয়ে যাব, আমি সাহাবি হয়ে যাব, আমি জান্নাতি হয়ে যাব, আমি নেককার হয়ে যাব, আমি হেদায়েতপ্রাপ্ত হয়ে যাব, চিরজান্নাতি হয়ে যাব। কথা কি ঠিক? বসছে বিষয়টা বুঝে উকবা বলল, লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা পড়লো। হুজুর খুশি হইলেন, খানা খাইলেন, হুজুর বিদায় নিলেন, হুজুর চলে গেলেন। পুলিশ গেলে তো চোর আসে, হুজুর চলে গেছেন। এবারে কাফেরের গোষ্ঠী আসছে, আসে বলছে, ওকবা তুমি বড় চালাক, তুমি দাওয়াত দেবা নবীকে, ভালো কথা, আমাদের দাওয়াত অপমান করলে কেন? শোনো, তুমি এই ঈমান গ্রহণ করেছো, সাহাবী হয়েছো, মুহাম্মদ রসুলুল্লাহ দলভুক্ত হয়েছো, আল কোরআনের সদস্য হয়েছো, মুসলিম কাফেলার সদস্য হয়েছো। শোনো, তোমাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, কোরআনুল কারিমের বিবৃতি, যে তুমি চব্বিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিবা, তুমি আমাদের হবা না মুহাম্মদ রাসুলুল্লাহর হবা, তুমি কি সত্যের হবা না মিথ্যার হবা, সিদ্ধান্ত নিতে হবে। যদি তুমি মুহাম্মদ রাসুলুল্লাহর হও, তোমার ইমানের পরে অটল থাকো, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে তোমার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে দেওয়া হবে, আর আমাদের সাথে যে ব্যবসা বাণিজ্য বয়কট করা হবে, এক টাকাও তুমি পাবা না। এখন কি করবা দেখো, রাত্রিবেলায় উকবার ঘুম হচ্ছে না। दर्द दिल ने और सब दर्द दुख दरमा कर दिया, इश्क के मुश्किल न हर मुश्किल को आसान कर दिया। ঘুম হচ্ছে না, কি করবে? ডানের হবে না বামের হবে, জান্নাতের হবে না দোজখের হবে, হেদায়েতের হবে না অন্ধকারের হবে, বিশ্ব নবীর হবে না আবু জাহেলের হবে, ঈমান রক্ষা করবে না ঈমান নষ্ট করে দেবে। সারা রাত্রে ঘুম হলো না। সকালে সিদ্ধান্ত নিল যে হ্যাঁ, খবর দিল যে না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ দলে নাই, আমি তোমাদের দলে। তা আমাদের দলে যদি হও তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহকে দাওয়াত দিবা, দাওয়াত দিয়ে তার কালেমা তাকে ফেরত দিবা। নাউজুবিল্লাহ বলবেন না। শুধু তাই না, মুহাম্মদ রাসূলুল্লাহকে দস্তরখানে বসাবা, গতদিন যেমন বসাইছ তেমন বসাবা, গতদিন যেমন আমাদের অপমান করেছ, আগা আজকে দুপুরে মুহাম্মদ রসুল অপমান করবা। নাউজুবিল্লাহ। কিভাবে? বলে মুখে থুতু দিবা। আরব দেশে খুন করার থেকেও বেশি নিকৃষ্ট মনে করে তারা থুতু দেওয়া। ওকবা রাজি হয়ে গেল, ঠিক আছে দেব। তো ওকবারের সিদ্ধান্ত সঠিক না ভুল? সবাই বললেন না, সঠিক না ভুল? আরো জোরে কন, সঠিক না ভুল? চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। হুজুরকে দাওয়াত দেয়া হলো, হুজুর আসতেছেন। এই ঘটনা নবীজি জানেন না, ষড়যন্ত্র হলো, আল্লাহ কি জানে? চুরিয়া আঁখোঁ কি আর সিনোঁ কে রাজ সবসে মালুম হ্যায় বেনিয়াজ, সবই তিনি জানেন। আল্লাহ বললেন, জিবরাইল, আমার নিষ্পাপ রসুল ওকবার বাড়ি যায়, আমার নিষ্পাপ রসুল ওকবার বাড়ি যাচ্ছে, কি করা যায়? জিবরাইল আমিন বললেন, আপনি যা বলবেন তাই। আল্লাহ তাআলা বললেন, জিবরাইল, আমার নিষ্পাপ নবীকে অপমান করবে, মুখে থুতু দেবে, তুমি কি করবা? জিবরাইল আমিন বললেন, আপনি বলেন, আপনি যা বলবেন, যদি বলেন তাইলে আমি মান্দার কথা ভাঙবো। আপনার এলাকায় ফালতু মান্দার আছে? কথা কেন ফালতু ফালতু মান্দার না কি কয়? ফালতু মান্দার, ফালতু মান্দার, কাটা আলা মান্দার। আল জিবরাইল আমিন বললেন, আপনি যদি বলেন তাইলে ওই ফালতু মান্দার ভাঙ্গে আমি মেহমানদারি করতে পারি। আল্লাহ বললেন, না, ও মান্দার গাছেরও হবে না। কুরআনুল কারীমের বিবৃতি, আল্লাহ তাআলা বলেন, জিবরাইল, তুমি জাহান্নাম থেকে এক টুকরা আগুন নিয়ে যাবা। আমার নবীর মুখে যখন থুতু দেবে তুমি ডানা দেবা সামনে, খবরদার কোনো অবস্থাতে যেন আমার নবীর মুখে ওই কাফেরের থুতু না লাগে। নাউজুবিল্লাহ কোন।